আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূসের পক্ষে বিএনপি ও এবি পার্টি এ কী করলো? এবার কঠিন অবস্থায় সরকার, কি শুরু হলো দেখুন। ডক্টর ইউনূসের ঘটনার রাজনৈতিক তাৎপর্য। দর্শক, আপনারা জানেন যে ডক্টর ইউনূসকে নিয়ে একটা ঘটনা ঘটে গিয়েছে, তার বিরুদ্ধে সাজার রায় হয়েছে, বিজ্ঞ আদালত তাকে সাজা দিয়েছে এবং মুহূর্তের মধ্যেই তার জামিন হয়েছে। তো এটা নিয়ে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো রাজনৈতিকভাবেও এটা ইউটিলাইজ করার চেষ্টা করছে এবং এখন পর্যন্ত তার বিরুদ্ধে রায়ের একদিন পর আমাদের কাছে যে তথ্য উপাত্ত, ইন্টারন্যাশনাল রিয়াকশনস যতটুকু এসেছে তার আলোকে বলতে গেলে সরকার বড় ভুল করেছে এবং এই ভুলের মাসুল তাদেরকে দিতে হবে। তারা চালাকি করেছে পশ্চিমাদের সাথে, পশ্চিমাদের একটা বার্তা দিয়েছে, যদিও এখানে ভারসাম্য দেখিয়ে দেখানোর চেষ্টা করেছে। তো এই তাৎপর্যটা আমরা বিশ্লেষণ করব এবং নিঃসন্দেহে ডক্টর ইউনূসকে সাজা দিয়ে সরকার একটা কঠিন অবস্থায় পড়বে। সরকার যা চেয়েছিল সেটা আসলে ওই অর্থে হবে না, এত সহজ নয়। সরকারের পরিকল্পনা এখানে ব্যর্থ হবে, প্রজেক্ট ব্যর্থ হবে, সেরকম পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে সাজা দেওয়ার একদিন পরেই। দর্শক, তার আগে যেহেতু ডক্টর ইউনূস আগেই বলেছি যে ডক্টর ইউনূস ইস্যু এটা নিছক একজন ব্যক্তির বিরুদ্ধে কোনো একটা মামলার রায় হিসাবে দেখতে চাই না, এটা ভূ রাজনৈতিক একটা উপাদান, বিশেষ করে পশ্চিমাদের সাথে সরকারের। আপনারা জানেন আওয়ামী লীগ সরকারের সর্বোচ্চ নেতৃত্বের ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা ব্যক্তিগত ক্ষোভের মতো কিছু উপাদান আমরা পেয়েছি, তাকে সুদখোর বলে গালি দেওয়া, অথচ টোটাল বাংলাদেশি ব্যবস্থাটাই একটা সুদী ব্যবস্থা। বাংলাদেশ ব্যাংক বা সুদ বাংলাদেশে একটা নৈতিক বিষয়, একটা বৈধ বিষয়, লেজিটিমেট বিষয়। সুদের হার ঠিক করে দেয় সব প্রতিষ্ঠা, অর্থনীতি সুদভিত্তিক। সেখানে একজন নির্দিষ্ট ব্যক্তিকে সুদখোর বলে গালি দেওয়া এটা রাষ্ট্রীয় সিস্টেমের সাথে দ্বিচারিতা ছাড়া আর কিছুই নয়, অথবা ওই ব্যক্তির উপর একটা ব্যক্তিগত ক্ষোভ। তো সেখানে ন্যায় বিচার কতটুকু হবে অনেকে এই প্রশ্ন তুলছেন। যাই হোক, বিএনপিও বসে নাই, বিএনপি আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আমি আরও অনেক দল, গণ অধিকার পরিষদ বা অনেকেই কিন্তু ডক্টর ইউনূস স্যারের পক্ষে দাঁড়িয়েছেন, কথাবার্তা বলেছেন, কিন্তু এবি পার্টির ভূমিকাটা আমার কাছে সবচাইতে স্মার্ট মনে হয়েছে। এবি পার্টি, তাদের আইনজীবী, তাদের শীর্ষ নেতৃত্ব, তারা একেবারে ডক্টর ইউনূসের সাথে রায়ের দিন আদালতে উপস্থিত ছিল। তাকে এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু জড়িয়ে ধরেছে এবং আইনজীবীরা তাজুল ইসলাম বক্তব্য দিয়েছে, আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে, নানান কিছু, এবং তাদের যে মিছিল বা রাজপথের কর্মসূচিতে ডক্টর ইউনূসের বিষয়টা তুলে আনছে। এর মানে সবচাইতে কার্যকর শক্তি রাজপথে বা সবচাইতে বেশি রাজনৈতিকভাবে ডক্টর ইউনূসের পক্ষ নেওয়ার চেষ্টা করছে, এটা বিএনপির চাইতেও এবি পার্টি বেশি। It's significant. এটা এবি পার্টির একটা স্মার্ট পলিটিক্স বলে আমি ধরছি।
বিএনপি কি করেছে একটু আপনাদেরকে জানাই। রুহুল কবির রিজভীর একটা সংবাদ সম্মেলনে এবং বিবৃতিতে এটা উঠে এসেছে। শ্রম আইন লঙ্ঘনের কথিত মামলায় শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফরমাইশি রায়ে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। এবং এই আদালতকে আদালত বলছে না, তারা সরকার এক্সটেনশন বলছে বিএনপি। এই গণভবনের রায়ের প্রতিবাদ পুরো জাতি রায়ে পুরো জাতি লজ্জিত। ফরমাইশি রায়ের তীব্র ও তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং ক্ষোভ জানাচ্ছি। প্রতিহিংসার বশবর্তী হয়ে এই রায়ে যে দেয়া হয়েছে তার প্রমাণ ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন বিষোদগার প্রধানমন্ত্রী করেছেন, হুমকি দেওয়ার ঘটনা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, দুই হাজার বাইশ সালে আঠাইশে মে এক আলোচনা সভায় যে প্রধানমন্ত্রী বলেছিলেন যে পদ্মা নদীতে টুস করে ফেলে দেয়া, ফেলে দিয়ে হত্যা করার হুমকি, যদিও এটা ছিল একটা হিউমারাস টাইপের বক্তব্য, ফানি বক্তব্য, প্রতীকী বক্তব্য, এটা আসলে তাকে ফেলে দিতে চাননি। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতু থেকে পানিতে ফেলে চুবিয়ে মারার হুমকি দিয়েছিলেন। তখন থেকেই স্পষ্ট হয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে তার গভীর দুর্বিসন্ধি করা হচ্ছে। দেশে আওয়ামী লীগ লক্ষ কোটি টাকা পাচারের হোতা, লুটেরা ব্যাংক, ডাকাত, ঋণ খেলাপি কিছুই হয় না, সম্পূর্ণ সাজানো গোছানো রায় সাজা দেয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো জাতির গর্বকে। এই কথাটা একটু আমি ব্যাখ্যা করতে চাই। দেখেন, একজন কি মন্ত্রী না প্রতিমন্ত্রী যেন বিদেশে হাজার হাজার কোটি টাকার সম্পত্তির প্রমাণ পাওয়া গিয়েছে অভিযোগ আকারে। এর মানে হলফনামায়, নির্বাচনী হলফনামায় এই সম্পদের তথ্য গোপন করেছেন। তা নির্বাচন আইন অনুযায়ী তার প্রার্থিতা সাথে সাথে বাতিল হওয়ার কথা, কিন্তু তিনি প্রভাবশালী লোক, নির্বাচন কমিশন কিচ্ছু করতে পারেনি। তারা ডক্টর ইউনূসকে নিয়ে আছে। আরেকটা বিষয়, তাকে সাজা দেওয়া হয়েছে কারাগারে, যদিও জামিন পেয়েছেন, কিন্তু এটা তো একটা সিভিল মামলা, শ্রম আইন লঙ্ঘন, এটা তো কোনো মারামারির কোনো ক্রিমিনাল কেস নয়। তা একটা সিভিল মামলায় সাজা দেওয়া হয় কিভাবে? এখানে আর্থিক জরিমানা হতে পারে অথবা অন্য কোনো প্রতিকার হতে পারে। ক্রিমিনাল মামলায় সাজা হয় আর সিভিল মামলায় সাজা হয় না। অথচ তাকে এখানে কোনো ক্রিমিনাল মামলার কোনো উপাদান না থাকা সত্ত্বেও তাকে ক্রিমিনাল জাস্টিস প্রসিডিউরের আন্ডারে তাকে সাজা দেওয়া হয়েছে, যেটা ন্যায়ভ্রষ্ট বলেই আমরা মনে করি। এবং এই যে বললাম যে শ্রমিকদের সংজ্ঞার সাথেই যায় না, যাদের অধিকার তিনি লঙ্ঘন করেছে বলে শ্রম আইনে মামলা হয়েছে, মানে এখানে শ্রমিকদের সাথে সম্পর্ক না, যাদের সাথে কথাবার্তা বলা হচ্ছে তারা শ্রমিক না। যাই হোক, ডক্টর ইউনূস ন্যায় বিচার পেয়েছেন সেটা কেউই মনে করে না এখন। এবং আরও দেখেন, সাজা তো দেওয়া হয়েছে, জামিন দিলেও ইন্টারেস্টিং যেটা, যে আইনের আইনে তাকে সাজা দেওয়া হয়েছে, যে অভিযোগের ভিত্তিতে, সেটা কিন্তু পুরোপুরি প্রমাণিত হয়েছে। মনে করতে পারেন যে অল্প সাজা, অল্প সাজা না, ওই মামলায় সাজার বিধান সর্বোচ্চ, তাকে যা যা হয়েছে সেটাই, এর মানে তার সর্বোচ্চ শাস্তি হয়েছে, এর চাইতে বেশি শাস্তি নেই এই আইনে, সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। It's very important. এর মানে এই বিষয়টা কিন্তু বিএনপি এবি পার্টি সবচাইতে পারফেক্টলি অ্যাড্রেস করতে পেরেছে। এখন তো এই যে বিষয়টা, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে, তারপর যুক্তরাষ্ট্রকে একটা বার্তা দেওয়া হয়েছে যে কারো কথা গুনি না, Hillary Clinton, Barack Obama, Nobel লরেটদের চিঠি, বিচারিক হয়রানির কথাবার্তা, কোনো কথা নেই, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা এটাই গ্রহণ করেছে বা এটাই গ্রহণ করবে। এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই বিষয়টা যেভাবে প্রচার করেছে তাকে সেভাবেই দেওয়া হয়েছে। যদিও সরকার তার জামিন দিয়ে একটা সুযোগ রেখেছে যে পশ্চিমাদের সাথে দর কষাকষি করা যায় কিনা, যে আমরা তো তাকে জেলে ঢুকাইনি। এটা আবার নেতাকর্মীদেরও একটা বার্তা দিয়েছে আওয়ামী লীগ যে ডক্টর ইউনূস ক্ষেত্রে এত প্রভাবশালী ব্যক্তি, আমেরিকার এত স্পর্শকতার বিষয়, কাউকে আমরা ভ্যালু দিচ্ছি না, আমরা ক্ষমতায় আছি এবং ঠিকই থাকবো, মানে এই দুই কাজ করার চেষ্টা করেছে। কিন্তু না, আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের রায়ের বিষয়টা যেভাবে উঠে এসেছে তাতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে সর্বোচ্চ সাজা দিয়েছে সরকার, এভাবে এস্টাবলিশড হয়েছে। জামিন হয়েছে বা কি কারাগারে পাঠিয়েছে বা না, এটা কিন্তু বিবেচ্য হয় নাই, তার সর্বোচ্চ শাস্তি হয়েছে, এটাই ইম্পর্টেন্ট। অতএব সরকার ডক্টর ইউনূসকে একদিকে সর্বোচ্চ শাস্তি দিয়ে তার যে ইমেজ বা তার যে মহান শক্তিমত্তা প্রমাণ করতে চেয়েছে, সেটা দেশের মধ্যে পারলেও আন্তর্জাতিক গ্রাউন্ডের কমিউনিটির জন্য যে আবার জেলে না পাঠিয়ে যে একটা সুযোগ রেখেছে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসার, তাতে কাজ হবে না। ডক্টর ইউনূস ইস্যুতে কার্যত সমগ্র পশ্চিমাদেরকে আরও রাগিয়ে ফেলল সরকার। এজন্য সরকার সামনে নির্বাচন কারচুপির ইস্যুতে তো স্যাংশন খাবেই, আবার এই যে আমেরিকার ভিসা নীতিতে বিচার বিভাগ আছে, এর মানে আরও এক ধাপ স্যাংশনের দিকে সরকার এগিয়ে গেল, কঠিন অবস্থায় পড়ল। ডক্টর ইউনূসের রায়ের বিষয়টা আন্তর্জাতিক গণমাধ্যমে পৃথিবীর গুরুত্বপূর্ণ প্রায় সমস্ত নিউজ পেপারে এটা এসেছে, সেভাবেই তুলে ধরা হয়েছে। ডক্টর ইউনূসের কারাদণ্ডের বিষয়টা, কারাদণ্ড দেওয়া হয়েছে, সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে ওই আইন, এভাবেই তাকে জামিন বা কারাগারে পাঠানো হচ্ছে, এটা মুখ্য হয়নি। অতএব বিএনপি, এবি পার্টি বা অন্যান্য বিরোধী দল যেভাবে পলিটিক্যাল ইউজ করছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যেভাবে এখন পর্যন্ত যতটুকু রিয়াকশন এসেছে, তাতে মনে হচ্ছে যে সরকার কঠিন অবস্থায় পড়বে ডক্টর ইউনূসকে নিয়ে, এবং সরকার ভুল করলো এবং সরকার প্রজেক্ট এখানে সফল হবে না।